চুদুর বুদুর এই বাংলাদেশে আর কোনো চুদুর বুদুর চলবে না। অন্তত পক্ষে পাঁচ বছর চুদুর বুদুর চলবে না। সরকার যেই গঠন করুক, যিনি বিরোধী দল থাকুক, কোনো চুদুর বুদুর চলবে না। চুদুর বুদুর করবেন থাপড়ায় দাঁত ফেলা দিব, চুদুর বুদুর চলবে না। যারা সরকার গঠন করবেন তারা থাকবেন এবং তাদের গঠনমূলক সমালোচনা করার অধিকার সকলেরই আছে, আমরা করব। কিন্তু এই সরকার নিয়ে কোনো ধরনের বিভ্রান্তকর পরিবেশ পরিস্থিতি যাতে কেউ তৈরি না করে। ন্যূনতম বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় অশান্তি ও অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন ধরনের অশান্তিতে বাংলাদেশের মানুষ ছিল। আমরা চাই না যে আগামী বছরগুলো আমরা সবাই যিনি সরকার গঠন করবেন তাকে সহযোগিতা করে আমরা আগামী পাঁচ বছর ন্যূনতম আমরা এই সরকারকে সহযোগিতা করে বাংলাদেশকে একটা উন্নয়ন রাষ্ট্রে পরিণত করতে। যারা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, আমরাও পাল্টা কাউন্টারে রুখে দাঁড়াবো। আমি কোনো প্রতিপক্ষ, কোনো দলের ব্যক্তির বিরুদ্ধে নয়, আমি ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।